রেড গ্রিন অনলাইন প্রেজেন্ট এটা তো এখন আপনি আপনি এটা রাষ্ট্র বলতে পারেন না এটা একটা পৈতৃক সম্পত্তি জমিদারি পরিণত হয়েছে তাদের যা ইচ্ছা তারা তাই করবে সেই ভেতর করে যাচ্ছেন কারণটা কি হয়েছে যে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর যে দায়িত্ব যাদের উপরে ছিল তারাই সবার আগে নষ্ট হয়ে গেছে এবং যে কথাটা মাউলনা বলার চেষ্টা করেছেন যে আমলাতন্ত্রকে নষ্ট করেছে হয়তো হয়তো বহু আগে থেকেই চলছে কিন্তু ওই যে জনতার মঞ্চ বলে একটা মঞ্চ তৈরি হলো সেইখান থেকে আনুষ্ঠানিক ভাবে আপনার সন্দেহ শুরু হয়েছে আপনার মতো কয়েকজন এক্সেপশন আমরা ছাড়া সাজে আমরা খুঁজে পাওয়া যাবে না এখনকার দিনে কিন্তু তারা এটা করবে এবং এটাই তাদের কাজ আমি বহু আগে একটা ইংরেজি সিরিয়াল ছবি দেখেছি আপনার ইয়েস মিনিস্টার আপনার মনে থাকতে পারে তো ওইখানে ওই একই অবস্থা ছিল ইংল্যান্ডের মতো একটা গণতান্ত্রিক দেশে সেখানেও কিন্তু আপনার আলটিমেটলি আমলারাই তার রাজনীতিবিদদের উপরে প্রভাব বিস্তার করেন সত্য কথা তারপরেও আপনার আমরা তো একটা যুদ্ধ করে স্বাধীন হয়েছি একাত্তর সালে লক্ষ্য ছিল কি যে আমরা একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবো যে রাষ্ট্রতে সকলের অধিকার এখানে সুপ্রতিষ্ঠিত হবে আমরা বহুভাবে চেষ্টা করেছি দুর্ভাগ্যজনকভাবে আজ পর্যন্ত তেপ্পান্ন বছর চলে গেল আমরা কিছু করতে না এই মাসটা আমাদের জন্য খুব কষ্টের মাস দুঃখের মাস এই আমি মনে করি যে এই তারিখে মাসে ঘোষক বছর আগে আমাদের রাষ্ট্রপতি সাদাত হয়েছিল কেন সাদাত বরণ করেছিল তাকে মেরে ফেলা হলো কেন সেই বিষয়টা কিন্তু আমরা খুব গভীরে গিয়ে তদন্ত করিনি অনুসন্ধান করিনি এই বিষয়গুলো সব জাতির জানা দরকার আপনারা হয়তো বলবেন যে আপনারা তো সরকারি ছিলেন তারপর কেন বলেননি নিশ্চয়ই এই দায়িত্ব আমাদের পরিষ্কার কিছু পড়বেই কিন্তু এই মানুষটি অতি অল্প সময়ের মধ্যে সমস্ত দেশের মানুষের মধ্যে যে তিনি একটা আশা সৃষ্টি করেছিলেন একটা নতুন করে জেগে উঠবার যে স্বপ্ন সামনে এগিয়ে যাওয়ার যে স্বপ্ন সেই স্বপ্ন তিনি দেখাতে করেছিলেন এবং কতগুলো দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্ত তিনি সেই সময় নিয়েছিলেন আজকে রেমিটেন্স আজকের আপনার ইয়ে গার্মেন্টস ফ্যাক্টরি থেকে যে আমরা আয় করছি কৃষিতে যে বিপ্লব হয়েছে সব কিছুর মূলে ছিল কিন্তু শহীদ রহমানের যে চিন্তা ভাবনাগুলো থেকে তখন তার যে উদ্যোগ সেই উদ্যোগটা নেওয়া তারই ফলে কিন্তু আজকে আমরা যতদূর এগুতে পেরেছি সেভাবে এগুতে পারছি আমি সলমান চৌধুরী সবকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে কৃতজ্ঞতা জানাতে চাই যে সেই সময়টা তিনি আমাদের সামনে তুলে ধরেছেন আমরা দেখেছি এখানে অনেকগুলো কথার বর্ণনা আছে এবং আমি তাকে ধন্যবাদ দেবো তিনি কয়েকটা কথা অত্যন্ত সত্যভাবে সামনে নিয়ে এসছেন যে সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী সেই আমাদের তারপরে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল তখন তারপরে দূর পরে আমাদের দেশ বেগম বেগম খালদেজিয়া কিন্তু সেই সময় তাকে প্রোটেকশান দিয়েছেন এবং তার প্রতি যেন কোনো অন্যায় না হয় সে ব্যবস্থা তিনি রাখার চেষ্টা করেছেন আজকে দুর্ভাগ্য আমাদের যে আজকে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন মান্না বলেছে যে তারা কিছুই ধ্বংস করে দিচ্ছে এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য শুধু এইভাবে পার্টি নয় আমি সমস্ত রাজনৈতিক দলগুলোকে শুধু মান্না সাহেব নন সকলকে আমি অনুরোধ জানাব আবারও যে আসুন আমরা সবাই একসাথে একযোগে এই ভয়াব অবস্থা থেকে বেরিয়ে আসার চেষ্টা করি এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রেন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন